এইমাত্র পাওয়া খবর, তাণ্ডব সিনেমার টিজারের পর এবার প্রকাশ পেল তাণ্ডব সিনেমার নতুন গান। কিন্তু তারই মধ্যে শাকিবের ছেলে আব্রাহাম খান জয় এই সিনেমায় এবার চমক দেখাচ্ছে। বাবার সাথে সিনেমাতে প্রথম অভিষেক করতে চলেছে আব্রাহাম খান জয়, রীতিমতো আলোড়ন তৈরি করেছে। তাণ্ডব সিনেমা এবার ঈদে ধামাকা কিছু দিতে চলেছে শাকিবের ভক্ত অনুরাগীদের। তাই তো এবার তাণ্ডব সিনেমায় শাকিবের ছেলে আব্রাহাম খান জয়ের অভিনয় নিয়ে মিডিয়ার সামনে কি বললেন ভিলেন মিশা সওদাগর এবং জানালেন আব্রাহাম খান জয় একদিন বাবার মতন বড় অভিনেতা হবে। তাণ্ডব সিনেমায় তার অভিনয় দেখে এতটুকু নিশ্চিত। তাই তো এবার তাণ্ডবের নতুন চমক নিয়ে হাজির হচ্ছে আব্রাহাম খান জয়। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে ভিলেন মিশা সওদাগর জানিয়েছেন, শাকিব খানের তাণ্ডব সিনেমাটি এবার দর্শক মহলে আলোড়ন তৈরি করেছে। এই সিনেমাটির গল্প চরিত্র একের পর এক নতুন চমক এনেছে। প্রথমে শাকিবের বিপরীতে নায়িকা সাবিলা নূর, পরবর্তীতে জয়া আহসান, তারপরে আরও একটি চরিত্রে সিয়াম আহমেদ সহ আফরান নিশো। এছাড়াও একঝাঁক তরুণ তরুণী অভিনেতা অভিনেত্রীদেরকে দেখা যাবে। ঠিক তারপরেই শোনা যাচ্ছে শাকিবের ছেলে আব্রাহাম খান জয় তাণ্ডব সিনেমার মাধ্যমে সিনেমা জগতে অভিষেক হচ্ছে। ইতিমধ্যে গণমাধ্যমে এমন তথ্য উঠে এসেছে, কিন্তু শাকিব খান এ বিষয়ে মিডিয়ার সামনে কিছু জানাননি, এমনকি তার ছেলের বিষয়ে কোনো কথা বলেননি। এটা কি তবে বড় চমক শাকিবের জন্য, এমনটি মনে করছে গণমাধ্যম কর্মীরা। শাকিব খান জানিয়েছেন, আমার ছেলে এখন অনেক ছোট, সে লেখাপড়ার পাশাপাশি অভিনয় শিখবে এবং অভিনয় করবে। যেহেতু আমরা অভিনয় জগতের মানুষ, শাকিব জানান, আমি চাই আমার ছেলেও এখন থেকে কিছুটা হলে এখান থেকে অভিনয় সম্পর্কে জানুক, যা ভবিষ্যতের জন্য কাজে দিবে। কেননা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি ভালো কাজ উপহার দেয়া হয় তাহলে সে কাজের সাফল্য আছে, তার প্রমাণ আমি নিজেই। কেননা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একসময় বছরে আট দশটা করে সিনেমা উপহার দিলেও ব্যবসা সফল করতে পারিনি, কিন্তু এখন বছরে দুইটা সিনেমা করে তার থেকে বেশি জনপ্রিয়তা অর্জন করতে পেরেছি এবং প্রত্যেকটি সিনেমা নব্বই থেকে একশো কোটি টাকার বক্স অফিস কালেকশন হচ্ছে। এখানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আবারও প্রাণ ফিরে পাচ্ছে। তাই তো শাকিব খানের মতে বাংলা সিনেমা উপহার দিলে দর্শক হলে গিয়ে এমনিতেই দেখবে। তাই তো আমি চাই আমার ছেলে ছোট থেকে অভিনয় সম্পর্কে জ্ঞান অর্জন করুক। তাই তো শাকিব খানের এমন কথার সাথে মিশা সওদাগর একমত প্রকাশ করে জানিয়েছেন, shakib khan real hero, shakib খানের কোনো তুলনা নেই। শাকিব খান একজন বাবা হিসেবে সত্যি সেরাদের সেরা, তার কোনো তুলনা হয় না। সে বিশেষ দিনে ছেলেদের সময় দিতে ভোলেন না এবং বাবা হিসেবে ছেলেদের সবসময় দেখাশোনা করেন তিনি। তাই তো শাকিবের এই গুণকে আমি প্রশংসা করি এবং শাকিব খান বর্তমান সময়ে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য যা করছে এটা আর কেউ করতে পারবে না। শাকিব খান একটাই তার দিকে তাকিয়ে আছে পুরো ইন্ডাস্ট্রি। আসছে ঈদুল আজহায় মুক্তির তালিকায় আছে শাকিব খানের বহুল কাঙ্ক্ষিত তাণ্ডব সিনেমা। ইতোমধ্যে যা শোবিজ অঙ্গনে আলোচনা শীর্ষে। রায়হান রাফি পরিচালিত তাণ্ডবে দর্শক উন্মাদনাও তুঙ্গে। এবার সেই উন্মাদনা বহুগুণ বাড়িয়ে দিল সিনেমাটির অফিসিয়াল পোস্টার প্রকাশ করে। এমনকি তাণ্ডব সিনেমার গানটি রীতিমতন হইচই ফেলে। শাকিব খানের প্রত্যেক ঈদে একটি করে ঈদের গান থাকে, আশা করা যায় তাণ্ডব সিনেমায় একটি ঈদের গান থাকবে।
বর্তমান সময়ে শাকিব খানের নতুন সিনেমায় সিয়াম আহমেদ, আফরান নিশো, আফরান খান জয়ের অভিনয়ের মাধ্যমে তাণ্ডব সিনেমা আরো নতুন চমক দিবে শাকিবের ভক্ত অনুরাগীদের জন্য। তাই তো বর্তমান সময়ে শাকিবের তাণ্ডব সিনেমায় আব্রাহাম খান জয়ের অভিনয় নিয়ে মিশা সওদাগরের এমন মন্তব্যে রীতিমতন আলোচনা ও সমালোচনা তৈরি হয়েছে। তো বন্ধুরা, শাকিবের তাণ্ডব সিনেমায় আব্রাহাম খান জয়ের অভিনয় নিয়ে ভিলেন মিশা সওদাগরের এমন মন্তব্য আপনাদের মতামত কি? আর আপনারা কি চান শাকিব খানের তাণ্ডব সিনেমার মধ্য দিয়ে আব্রাহাম খান জয়ের অভিষেক হোক? আর আব্রাহাম খান জয় কি পারবে বাবার মতন বড় অভিনেতা হতে? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।